আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার ইউজারদের হচ্ছে যে বাল্ক আকারে ডেটটাকে এক্সটেন্ড করতে পারেন। হ্যাঁ, হয়তো দেখা যায় যে আপনারা সফটওয়্যারে যখন তুলেছেন, হয়তো দেখা যায় যে একটা নির্দিষ্ট স্পেসিফিক ডেট ধরে হচ্ছে যে আপনি আপনার সফটওয়্যারে ইউজারদেরকে বিলিং সাইকেল ডেট দিয়ে তুলে দিয়েছেন, কিন্তু আপনার যখন ইউজাররা যখন হচ্ছে যে দেখা গেল যে হচ্ছে যে আপনি দশ তারিখ দিয়ে তুলেছেন, কিন্তু আপনার মোস্ট অফ the ইউজারই হচ্ছে পনেরো তারিখ দিচ্ছে কিংবা হচ্ছে যে বারো তারিখ দিচ্ছে, কোনো ডেটের মধ্যে হচ্ছে যে তারা হচ্ছে যে এখনো আসতে যাচ্ছে না, কিন্তু আপনি সবাইকে হচ্ছে যে একটু সুযোগ দিতে চান, বা হচ্ছে যে যেই বিলিং সাইকেল ডেট দশ তারিখ দিচ্ছেন, দশ তারিখ মানে দশ তারিখই, কিন্তু এই মাসের জন্য আপনি সবাইকে সুযোগ দেন যে দুইটা দিন সবাইকে এক্সটেন্ড করে দেন বা পাঁচটা দিন সবাইকে এক্সটেন্ড করে দেন। না ভাই, আপনি এই মাসে হচ্ছে পনেরো তারিখে দেন, বিলটা পনেরো তারিখে দেন, তাদেরকে অ্যাপ্রক্সিমেট এইভাবে পনেরো তারিখে দেন, কিন্তু নেক্সট মান্থ থেকে কিন্তু আপনাকে দশ তারিখের মধ্যে বিলটা দিতে হবে। তো সবাইকে এক্সটেন্ড করে দিতে পারেন। সেক্ষেত্রে ওই যে ইন্ডিভিজুয়ালি যেভাবে হচ্ছে ইন্ডিভিজুয়ালি আমাদের সিস্টেম থেকে করা যায় এক্সটেন্ড, এখানে হচ্ছে যে আপনারা হচ্ছে যে অ্যাকশনে গিয়ে এখানে হচ্ছে যে আপনারা চাইলে হচ্ছে যে এই যে টেম্পোরারি এক্সটেন্ড করতে পারেন, এটা আসলে ইন্ডিভিজুয়ালি, কিন্তু আসলে বাল্ক আকারে আমরা কিভাবে এক্সটেন্ড করব সেখান সেক্ষেত্রে হচ্ছে কাস্টমারে গিয়ে এখানে হচ্ছে যে কাস্টমার, এখানে দেখেন বাল্ক ডেট এক্সটেন্ড নামে একটা অপশন আছে। হ্যাঁ, সাপোজ কোনো একটা এরিয়া বা কোনো একটা ম্যানেজারের আন্ডারে বললো যে হচ্ছে ভাই ওনারা হচ্ছে প্রপারলি বিল দিচ্ছে না, নেক্সট মান্থ থেকে সবকিছু করবে, আপনি হচ্ছে যেহেতু সফটওয়্যার এই মাসে আসছেন, সবাইকে হচ্ছে যে এই মাসে আপাতত সবাইকে যারা দশ তারিখ আছে তাদেরকে পনেরো তারিখ করে দেন, কিন্তু নেক্সট পরের মাস থেকে কিন্তু তাদের বিলিং সাইকেল ডেটটা হচ্ছে যে দশ তারিখে থাকবে। এটা হচ্ছে টেম্পোরারি ভাবে হচ্ছে যে এটাকে হচ্ছে যে বাল্ক ডেটটাকে এক্সটেন্ড করে দিলাম। যেমন হচ্ছে এখানে সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখেন সবার দশ তারিখ, দশ তারিখ আপনি করছেন এখানে বিলিং সাইকেল ডেট, কিন্তু তারা বলতেছে যে এই মাসে হচ্ছে যে তারা হচ্ছে যে কি করবে পনেরো তারিখ থেকে হচ্ছে তারা বিলটা দিবে। সেক্ষেত্রে হচ্ছে পনেরো তারিখে দিলে তাদেরকে হচ্ছে আমরা কিভাবে হচ্ছে যে এক্সটেন্ড করি, সেক্ষেত্রে হচ্ছে যে এখানে যখন বাল্ক আকারে দিব দশ তারিখ আছে, আমরা জাস্ট হচ্ছে যে পাঁচটা দিন বাড়াই দিই সবাইকে। বিলিং সাইকেল ডেট কিন্তু সেমই থাকবে, বিলিং সাইকেল ডেটটা ডে সেমই থাকবে, কিন্তু হচ্ছে যে শুধুমাত্র এই মাসের জন্য তাদেরকে পাঁচটা দিন অতিরিক্ত এক্সটেন্ড করে দেওয়া। এখানে সাবমিট করার সাথে সাথেই আমরা একটু দেখি, এখন হচ্ছে যে শুভ নামে ম্যানেজারকে সার্চ দিই, একটু সার্চ দিলে দেখুন সবার হচ্ছে পাঁচটা দিন এক্সটেন্ড হয়ে গেছে, ডেটটা এক্সটেন্ড হয়েছে। বিলিং সাইকেল ডেট কিন্তু সেমই আছে, কিন্তু যার এক্সটেন্ড ডেটটা এটা পাঁচটা দিন, মানে তাদেরকে সুযোগ দেওয়া, যে বললো যে ভাই এই এই সাইটের এই এই ম্যানেজারদের সবাইকে হচ্ছে যে একটু পাঁচটা দিন এক্সটেন্ড করে দেন। তো এই পাঁচ দিনের মধ্যে যদি বিল না দেয় আবার অটোমেটিক কিন্তু লাইনটা বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আসলে মূলত আমরা বাল্ক আকারে বিলিং সাইকেল ডেটাকে এক্সটেন্ড করি। ধন্যবাদ সবাইকে। তারপরেও যদি কোনো বুঝতে সমস্যা হয় আমাদের টিমকে জানাবেন, আমাদের টিম আপনাদের বুঝিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।